আকিকা হলো এটা আপনার আমাদের মুসলমানদের উপরে সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ করতেই হবে, করতেই হবে। যখনই কোনো বাচ্চা দুনিয়ার মধ্যে আসবে, সেই বাচ্চার জন্য আকিকা করা সুন্নতে মুআক্কাদা, এটা অপরিহার্য, করতেই হবে, না করলে গুনাহ হবে। এখন বিষয় হলো, যদি বাচ্চাটা ছেলে হয় তাহলে কিভাবে আকিকা করতে হবে, আর বাচ্চাটা যদি মেয়ে হয় তাহলে তার আকিকা কিভাবে করতে হবে, এটা হলো আমাদের জানার বিষয়। এখন বলতে পারেন, হুজুর বাচ্চা ছেলেও হলো না, মেয়েও হলো না, হলো হলো হিজড়া, তাহলে কি করতে হবে? প্রশ্ন আছে না নাই? আছে। ওই কোনো একজন বক্তা ওয়াজ করতে যায়, বলছে যে এখানে কি নোয়াখালীর কোনো মানুষ আছেন নাকি? নোয়াখালীর বলতেছে যে, সবাই বলছে যে না, বল তাহলে ওয়াজ করা যায়। তো তিনি ওয়াজ করতেছে, ভাইরা আমার, বন্ধুরা, এখানে যদি একটা গাছ আছে, গাছের পাতা নদীতে পড়ে তাহলে সেটা হয় কুমির, আর যদি ডাঙায় পড়ে তাহলে সেটা হয় বাঘ। এখন মাঝখান দিয়ে বলতেছে, হুজুর যদি অর্ধেক নদীতে পড়ে আর অর্ধেক যদি ডাঙায় পড়ে তাহলে কি হবে? তা আমি বলতেছিলাম যে আগেই বলছি যে এখানে কোনো নোয়াখালীর মানুষ আছে কিনা, এরাও এই ধরনের উদ্ভট প্রশ্ন করে। একটা গল্প আর কি, এটা সত্য মিথ্যা দাবি রাখে। তো আপনাদেরও প্রশ্ন আসতে পারে যে হুজুর, পুরুষ মানুষের জন্য পুরুষ মানুষ মারা গেলে তাকে আমরা দাফন কাফন করি হলো আপনার তিনখানা কাপড় দিয়ে, সাদা কাপড় নাকি? আপনাদের দিকে তিনখানি তো দেয়, দেয়। আচ্ছা, শহীদ হলে কিন্তু আলাদা বিষয়, শহীদের জন্য কাফনে কাপড় জরুরি না। মেয়ে মানুষ হলে পাঁচখানা, তাহলে হিজড়া হলে কয়খানা? জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। তো আমরা আগে আসি হলো, ছেলে যদি হয়, যদি ছেলে বাচ্চা হয় তাহলে ছেলে বাচ্চার আকিকা করতে হবে। যদি কেউ গরু দেয় তাহলে আমান গরু দিয়ে আকিকা করতে হবে, একটা হলেই চলবে। আর যদি ছাগল দেয় তাহলে দুইটা খাসি দিতে হবে। কয়টা খাসি দিতে হবে? দুইটা। আর যদি মেয়ে হয় তাহলে একটা খাসি দিয়ে আকিকা করা যাবে। সম্মানিত বরকত আছে, নামের একটা ফজিলত আছে। যেমন নামের এত বরকত, এত ফজিলত, যেই মা বোনদের আপনার ছেলে হয় না, ছেলে সন্তান হয় না, মেয়ে হয় শুধু, এরা যদি নিয়ত করে যে এবারের বাচ্চাটা যদি হয় তাহলে আমি নাম রাখবো মোহাম্মদ, এই নামের বরকতের নিয়াত যদি খালেস হয়, আল্লাহ পাকের কুদরতি ইচ্ছা অনুযায়ী তাকে ছেলে সন্তানই আল্লাহ দান করেন। বলেন সুবহানাল্লাহ। নামের একটা বরকত আছে, নামের একটা তাসির আছে, নামের একটা ক্রিয়া আছে, এটার আসর এটা পড়ে। এজন্য বাচ্চাদের নাম রাখার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আবার অনেকেই কোরআন শরীফের ভিতরে শব্দ দেখেই মনে করে যে হ্যাঁ এটা রাখা যায়, ওই নামের আবার অর্থ থাকতে হবে। কোরআন শরীফের ভিতরে আছে ওলাহমাল খিনজির। এখন যদি কেউ চিন্তা করে যে খিনজির তো কোরআন শরীফের ভিতরে আছে, ছেলেটার নাম রেখে দেয় খিনজির, তাহলে কি এটা জায়েজ হবে?
বলেন জায়েজ হবে? নাম রাখছে রিবা, এটা অর্থ হলো লাভ, সুদ, ঘুষ। কোরআন শরীফের ভিতরে আছে তো, কোরআন শরীফের ভিতরে আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তো কোরআন শরীফের ভিতরে আছে, শয়তান নাম রাখা যাবে? এজন্য নাম রাখার ক্ষেত্রে আপনারা যারা নামের অর্থ জানে এদের সাথে পরামর্শ করতে হবে এবং নাম রাখার বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে যেন নামটা ভালো হয়। 7 দিনে আকিকা করতে হবে। দুঃখজনক একটা বিষয় হলো, আমাদের মা বোনদের গর্ভে সন্তান আসার পরে অথবা স্ত্রীদের গর্ভে সন্তান আসার পরে আমার ভাইয়েরা এরা হলো টাকা পয়সা গোছায়। টাকা পয়সা একটা আপনার গোছাতে থাকে যে সিজার করা লাগতে পারে। কি করা লাগতে পারে? সিজার করা লাগতে পারে, মানে পরপুরুষকে দেখায়া কাটিয়ে কুটে বের করতে হবে। সিজার করে তো বাচ্চা হয় না, বাচ্চা বের করে। রাগ করলেন আমার কথায়? বাচ্চা তো হয় না, বাচ্চাকে টেনে বের করা হয়, অপারেশন করে বের করা হয়। এখন কেউ যদি মাজুর হয়, যদি একদমই না হয়, সেটা তো আলাদা বিষয়, সেটা তো করতেই হবে। যে আগে থেকেই মানে রেডি যে আমার সিজার করতে হবে, এই সিজারের জন্য 20-30 হাজার টাকা গুছায়, কিন্তু আমার সন্তানটা হলে তার আকিকা করতে হবে, এর জন্য 5,000 টাকাও গুছায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম? আমার সন্তানের যে আকিকা করতে হবে এই জন্য আপাতত 5-7 হাজার টাকা তো গুছানো দরকার ছিল, এটা গুছায় না, গুছায় হলো সিজারের টাকা। আল্লাহ বলে তুই যেই প্রস্তুতি নিলি আমিও তোকে ওভাবেই দেবো, যা, তোর সিজার ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। অপশন বেছে নিয়েছে সিজার, আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। ডাক্তারের কাছে যায়া আপনার শরীরের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেশিন ঢোকায়, একমাত্র যাদের সিজার করা হয়, আলতা যাদের করা হয়, একমাত্র তারাই জানে যে ওই রুগীর সাথে ডাক্তাররা কি কি ব্যবহার করে। জানেন আপনারা? যারা সিজার করে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আসলে কি কি করে ডাক্তাররা, আলতা করার আগে ডাক্তাররা কি কি করে, এগুলো জিজ্ঞাসা করবেন। এবং সেখানে পুরুষ ডাক্তার থাকে কিনা, এটা বড় একটা বিষয়, কিন্তু এটা বড় একটা বিষয়, আমাদের এটা ভাবা উচিত, জানা উচিত এটা করা হয় কিনা। ও বিষয়টা আমার নয়, আমার বিষয় হলো সিজারের জন্য যদি 20,000 টাকা গুছানো যায়, তাহলে আকিকার জন্য 5-7 হাজার টাকা গুছায় কেন রাখবে না? এটা অবহেলিত কেন? আমাদের সমাজে দুইটা বিষয় হলো অবহেলিত, দুইটা বিষয়, একটা হলো আকিকা আর একটা হলো মহারানা। আকিকা এবং মহারানা যেন এমন হয়ে গিয়েছে যেন এটা দিলেও চলে না দিলেও চলে, বলে দিয়ে রাখো, 2-4 হাজার টাকা দিয়ে রাখো, পরে দিয়ে দিও। আবার আকিকার বিষয়টাও এরকম। আমি যদি আপনারা যদি খোঁজা শুরু করেন যে কয়জনের আকিকা দেওয়া হয়েছে, আমরা বেশিরভাগ মানুষেরই দেখা যাবে না এটা করা হয় নাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা ইনাদের জন্য আপনার আকিকা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আকিকা করেছেন ইনারা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আকিকা করেছেন। কেন আকিকা করেছেন? যাতে করে বিপদ আপদ বালা মুসিবত, জানের বদলে জান সাদকা দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আকিকার গোশত কি হবে? আকিকার পশু কিভাবে কিনতে হবে?